যখন সময় পাবেন তিনটি দোয়া বেশি বেশি পাঠ করবেন যদি কোনো বান্দা ইমান ইতিহাসের সাথে এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করে আর মহান মালিক একবার কবুল করে নেন তাহলে বান্দা দুনিয়া ফেরাতে সবুজ লাভ করবে

পাশাপাশি যখন অবসর থাকবেন যখনই সবাই পাবেন যখনই আপনি কঠিন বিপদে পড়ে যাবেন ভয়ঙ্কর যাবেন পাশাপাশি যখনই আপনি সময় পাবেন বেশি বেশি এই দুয়া পাঠ করবেন صحيح <applause> يا قيويوه برحمه مكاز اثاديت